নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Hindu Sastro Kotha চ্যানেল কোনো রাজনৈতিক পক্ষকে সমর্থন করে না। আমরা বিভিন্ন বিষয়ে তথ্যভিত্তিক ভিডিও বানিয়ে থাকি। আজকের আমাদের ভিডিওর বিষয় হলো রাম মন্দির। তাই যারা রাম মন্দির নিয়ে সঠিক ইতিহাস এখনও জানেন না, তাদের জন্য কিছু তথ্য ভিডিওতে দেওয়া হলো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অর্ধ অসম্পূর্ণ রেখে ভুল করবেন না। আর যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ, এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের অধ্যায়। ayodhya র রাম মন্দিরে রক্তাক্ত ইতিহাস। রাম মন্দির নির্মিত হয় একাদশ শতাব্দীতে, অর্থাৎ 1000 থেকে 1100 খ্রিস্টাব্দের মধ্যে। এটা আমার মত নয়, প্রত্নতত্ত্ববিদদের মত। 1526 সালে প্রথম পানিপথের যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর তিনি দখল করেন। এরপর মুসলমান শাসকদের যে চিরাচরিত প্রথা, ক্ষমতা দখল করে ইসলামিক ঝান্ডা ওড়ানো এবং অমুসলিমদের উপাসনা ভেঙে গুঁড়িয়ে দিয়ে মসজিদ বানানো বা তাকে মসজিদে রূপান্তরিত করা, বাবর সেদিকে নজর দেয়। এরপর বাবরের নির্দেশে তার সেনাপতি মীর বাকি খাঁ 1527 থেকে 28 সালে ayodhya আক্রমণ করে। প্রথমে কিছু হিন্দুকে হত্যা করে এবং বাকিদের বন্দী করে। এরপর ভারতের প্রধান রাম মন্দির, যা রামের জন্মভূমি ayodhya তেই অবস্থিত, সেটার ওপরের অংশ ভেঙে ফেলে মন্দিরের মূল ভিত্তিতে মসজিদ তৈরি করে, যেটা বাবরি মসজিদ নামে পরিচিত। এই মন্দির তৈরি করার সময় যেসব হিন্দুদেরকে বন্দি রাখা হয়েছিল তাদের গলা কেটে একটি পাত্রে রেখে তাদের রক্ত সংগ্রহ করা হয় এবং তারপর জলের পরিবর্তে চুন সুরকির সাথে সেই রক্ত মিশিয়ে মন্দিরের মূল ভিতের ওপর ইটের পর ইট গেঁথে মসজিদ নির্মাণ করা হয়। তাই ইসলামিক প্রথাসম্মত মসজিদ এটা নয়। ইসলামের বিজয়ী অভিধানে হিন্দুদের মনোবল ভাঙতে যত্রতত্র মন্দির ভেঙে যেমন ইমারত নির্মিত হয়েছিল, বাবরি মসজিদও তেমনি বিজয় স্মারক। এইভাবে বাবর সম্বল ও চাঁদনির মন্দির ভেঙে তাকে মসজিদে রূপান্তরিত করে এবং গোয়ালিয়রের নিকটবর্তী জৈন মন্দির ও বিগ্রহ ধ্বংস করে। বাবর যে মন্দির ভেঙে মসজিদ বানিয়েছে, এর ঐতিহাসিক প্রমাণ হল বাবরের আমলে হিন্দুরা 21 বার লড়াই করেছিল মন্দির উদ্ধারের জন্য। বাবর যদি মন্দির না ভেঙে পৃথক একটি জায়গায় মসজিদ করত, তাহলে কি হিন্দুরা সম্রাট নির্মিত মসজিদকে ভেঙে দিয়ে সেখানে মন্দির স্থাপন করার জন্য 21 বার লড়াই করার মতো দুঃসাহস দেখাতো? আর এরকম দুঃসাহস দেখালে বাবর কি হিন্দুদের অস্তিত্ব এই সাম্রাজ্যে রাখত?
এরপর হুমায়ুনের রাজত্বকালে 10 বার এবং আকবরের রাজত্বকালে 20 বার রাম জন্মভূমিতে রাম মন্দির বানানোর জন্য লড়াই করে। শেষে আকবর একটি আপোষপতি করে, মসজিদের পাশেই রাম মন্দির বানানোর অনুমতি দেয় এবং ছোট্ট একটি মন্দির নির্মিত হয়। এসব উল্লেখ আছে আকবরের শাসনকালের ইতিহাসে দেওয়ালি আকবরীতে। ওখানে মন্দির যদি নাই থাকতো তাহলে হিন্দুরা এতবার লড়াই কেন করলো? কেন এইসব লড়াইয়ের ইতিহাস মুঘল ইতিহাসে লিপিবদ্ধ হলো? আর কেনই বা আকবর একটি আপোষ মীমাংসা করে মন্দির নির্মাণে অনুমতি দিল? যাই হোক, আকবর মন্দিরে অনুমতি দেওয়া এবং মসজিদের পাশে একটি মন্দির হওয়া জাহাঙ্গীর এবং শাহজাহানের আমলে এই নিয়ে কোনো লড়াই সংগ্রাম হয়নি। কিন্তু ঔরঙ্গজেবের সেটা সহ্য হলো না। সে একটি বাহিনী পাঠায় এই মন্দির ধ্বংস করার জন্য। 10,000 লোক নিয়ে বৈষ্ণব দাস মহারাজ নামে এক সাধু ঔরঙ্গজেবের এই বাহিনীকে প্রতিরোধ করে, ফলে সেবার মন্দির রক্ষা পায়। এরপর ঔরঙ্গজেব মন্দির ধ্বংস করার জন্য আরও কয়েকবার সৈন্য পাঠায়, কিন্তু প্রতিবারই হিন্দু এবং শিখ গুরু গোবিন্দ সিংয়ের নেতৃত্বে মন্দিরকে রক্ষা করে বা দখলকৃত মন্দিরকে আবার উদ্ধার করে। কিন্তু ঔরঙ্গজেব দববার পাত্র নয়। মুঘল সৈন্যরা রমজান মাসের সপ্তম দিনে হঠাৎ আক্রমণ করে। আকবরের সময় মসজিদের পাশে নির্মিত হওয়া এই রাম মন্দিরকে ভেঙে ফেলে এবং হিন্দুরা বাধা দিতে এলে প্রায় 10,000 হিন্দুকে হত্যা করে। মুঘলদের আরও ইতিহাসের বই আলমগীরি নামায় এই ঘটনার উল্লেখ আছে। এরপর 1857 সালে সিপাহী বিদ্রোহের সময় হনুমান গরিব মহন্ত উদ্ধব দাস অস্ত্র হাতে নিয়ে রাম জন্মভূমিকে উদ্ধারের চেষ্টা করে। সেই সময় ayodhya র নবাব ফরমান আলীর মুসলিম সৈন্যদের সাথে হিন্দুদের যুদ্ধ হয়। শেষে নবাব একটি ফরমান জারি করে, একটি প্রাচীন ঘেরা জায়গায় মন্দির ও পূজা উপাসনার অনুমতি দিয়ে যুদ্ধের অবসান ঘটায় এবং হিন্দু ও মুসলিমরা মিলিত হয়ে ইংরেজদের সাথে সিপাহী বিদ্রোহে অংশগ্রহণ করে। মূলত নবাব এই আপোষ করতে বাধ্য হয়েছিল সিপাহী বিদ্রোহের হিন্দু ও মুসলিম সৈন্য একত্রিত করার স্বার্থে। কিন্তু সিপাহী বিদ্রোহে ব্যর্থ হলে এসব কিছু জলে যায়। ইংরেজরা রাম জন্মভূমির একটি তেঁতুল গাছে অনেককে ফাঁসিতে ঝুলিয়ে মারে এবং নবাবের ফরমান ইংরেজরা বাতিল করে দেয়। ফলে আবারও হিন্দুরা ওইখানে পূজা প্রার্থনা করার অধিকার হারায়। শুধু তাই নয়, ইংরেজরা এই তেঁতুল গাছটিও সময়ে উপড়ে ফেলে। এরপর 1912 সালে নির্ময়ী আখড়ায় সন্ন্যাসীদের নেতৃত্বে বহু প্রাণের বিনিময়ে জন্মভূমিতে একাংশ উদ্ধার করে এবং বাকি অংশ উদ্ধারের জন্য লড়াই হয়।
1934 সালে এরপর ইংরেজরা ayodhya য় হিন্দু মুসলমান সবার প্রবেশ নিষিদ্ধ করে। সেই থেকে বাবরি মসজিদে কোনো নামাজ পড়েনি। ফুলজাবাদ কালেক্টরি রিপোর্টে লিপিবদ্ধ আছে এই সব কিছুর ইতিহাস। ভাঙার সময় বাবরি মসজিদ ছিল একটি পরিত্যক্ত মসজিদ, যা জঙ্গল ও গাছপালায় ভরা এবং ক্ষয়ে যাওয়া মসজিদে দেওয়ালের ছবি দেখেই সহজেই বোঝা যায়। 1527 সাল থেকেই হিন্দুরা রাম মন্দির উদ্ধারের জন্য লড়াই করেছে বা চেষ্টা করছে, ছোট বড় মিলিয়ে মোটামুটি 76 বার। এবং 77তম বারের প্রচেষ্টায় 1992 সালে বিজেপির নেতৃত্বে হিন্দুরা দখল, রূপান্তর ও অসহিষ্ণুতার প্রতীক বাবরি মসজিদকে ধুলায় মিশিয়ে দেয়। কিন্তু এই শেষবারের প্রচেষ্টা ছিল প্রায় 225 বছরের। বিজেপির সমর্থক হিন্দুরা প্রথম 20 সেপ্টেম্বর 1990 সালে জনসংকল্প দিবস পালন করে। এরপর বহু জেল, জরিমানা, হুমকিকে আগ্রহ করে কিছু প্রাণের বিনিময়ে 6 ডিসেম্বর 1992 সালে ভেঙে ফেলে বাবরি মসজিদ। তাই এই 6 ডিসেম্বর হিন্দুদের কাছে শৌর্য দিবস হিসাবে বিবেচিত ও পরিচিত। বন্ধুরা, পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনি জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং বেশি বেশি করে জনস্বার্থে শেয়ার করবেন। ধন্যবাদ।